দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে এবং উনি গরু দেখছেন, চমৎকার চোষ গরুটির।
গরু তোর যে ন্যাংরা গরু পঁচানব্বই তুই তোর ঠেনে নিতে না, পরে গরু আর বেশি সত্তর আশি হাজার অনায়াসে
শালা এইখানে আটা গোটা মুড়া আছে এখন, গোটা মুয়া খেলা পঁচাশি হাজার চাইছো, ওটা মোটা
সত্তর আশি পরে কইছে হাসানকে আমি বললাম তো পরে আট হাজার করতে পারলে আট হাজার কমকে গরু করে দিচ্ছি।
এটা দেখাবাইনি
ভাই বলেন।
গোটা খালি পাকে গেছো মোরা
হ্যাঁ,
ওইটুকু ঝামেলা।
কোনো সমস্যা নাই গরু।
একটা মাছির একশো কেজি আছে, লম্বা মাছি না আইখান করে পাঁচ কেজি
আর একটা কালা আছে, সেটা দুইটা গরু আছে।
নিবে না, ওই ছাড়ি দিন, ছাড়ি দিন।
দাম চাইছি তিন লাখ ষাট।
ভালো কথা না কয়, ভালো করে
দাম কোন আপনি দাম কয়ে নেন, দাম বলেন।
কত চাইছেন?
তিন লাখ ষাট হাজার চাচ্ছি।
তিন লাখ ষাট হাজার।
এই একটা বলে এক লাখ পাঁচ দাম চাইতো, লাখ টাকা সাড়ে তিন হাজার। এক কেজি এরকম করলে করে খাই দিচ্ছি।
এগুলো কি হয়েছে ভাই? গোটা গোটা দেখতেছি,
তুই নাই, তুই নাচি বেড়াচ্ছি,
ল্যাম্পের দাগ আছে।
হাত কান খারাপ করবো এক দিন।
ভাই ওই গরুটা মার আছে ছোটটা।
অন্যটা করে যাচ্ছি, আর যদি থাকুক থাকি আর
তিন লক্ষ ষাট হাজার চাইছে। কি দাম করবেন নাকি?
ভাই দাম এখনো কয়
কি?
বলেন
নাই, ওজনের সাথে দাম মিলাইতে হবে তো।
হ্যাঁ, ওজন কতটুকু হবে?
সাড়ে আট মণ
সাড়ে আট।
ভাই, দুইশো
বলেন। দুইশো আড়াইশো হয়ে যাবে। গরু গোস দেখি দাম দাও, আমার চেহারা দেখে দিমা
ও যা আছে ভাই, আমি তর্ক করবো না আপনার। হ্যাঁ, মুরব্বী মানুষ, তর্ক করবো না, আর তর্ক করার জায়গাও নয়।
না না না,
আপনার গোস্ত আছে যেটা, আমার গোস্ত আছে সেটা, আর গাওয়াত আছে দেখে শুনে না যাবে।
হুম সেটাই আর কি। না ভাইয়া।
I দেখ
গরু বাবা
বিশ হাজার।
দেখছিলাম আমরা আজকে যে গরুগুলো দেখছেন তিনশো ষাট চাইছে। এই পাশেও কিছু গরু দেখছি
বিশ বললাম ভাই, বিশ।
দুশো বিশ, তারপরও নড়ে না, মন গলে না।
হ্যাঁ, তারপরে মন গলে না, এটা তোরে আবার
আমার কুদরা নিচে দিলাম দশের কম হবে হবে এলাম আছে কেমন দেখ বাবা। পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার বল আপনি কত?
কত চাইছিস?
দুইশো বিশ চাইছি লাস্ট।
দুশো বিশ।
আরে অতি না অতি না ভাই, আরাও তো পাই না, তোমাকে কেমনি দেবো? কোন দাম কোন ওই কইলেন কিনে টাকা তো এখন আসে নাই, কিভাবে দেবো?
না
কত করছিস? আশি। একশো আশি।
দুই হাজার টাকা কম দেন, বিশে দুই হাজার টাকা কম দেন।
যুক্তির মতো কথা না,
কেন?
পঁচাশি করবো যা
পঁচাশি, একশো পঁচাশি।
বলে দিয়ে দিই, হ্যাঁ করে টাকা নেই।
এগুলা ম্যাচই পড়াই, ম্যাচি ম্যাচি পুরাই গরু দিয়ে আছে।
গরু গাই টাইপের গরু না।
কত চাই? কত চাই?
দশ, দুই লক্ষ দশ হাজার।
কত? দশ? দুই লক্ষ দশ হাজার।
ওই যেটা কালাটা আছে, ওই জায়গাটা ছিনছি যে ওটা কয়টুকু?
এই ওইটা গেল না, কিন্তু ওটি ছোট। আর দেখুন না কেন ওটা। এই কারণে
বেচার বেচার মতন দাম তো হয়ে গেছে।
হ্যাঁ নব্বই নেবেন কেমন দাম?
না না,
একশো নব্বই, একশো নব্বই চাই।
একশো নব্বই
কত কইছেন?
ষাট।
ষাট হাজার। একশো ষাট,
কোনো গরু ঠিক আছে গরু।
একশো ষাট। হ্যাঁ
এত দূর মামের কবর আর মামার কবর আর মামি এক জায়গায় যায় খান দিলে হবে?
কি মামার?
মানে আছে না, মামার কবর এক জায়গায়, মামি যায় কান দেওয়ার এক জায়গায়,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জায়গায় কান দিলে তো হবে না।
একজন কান দিলে হবে না,
অন্য জায়গায় যায় কান দিলে হবে?
না না না
যে জায়গায় মামার কবর ওটাই মামি কান দিবে। উনি চাই তিনশো, আমি কই দুশো, তাহলে হলো এটা ভাই।
না,
এই জায়গায় আসেন। আশি আশি দুশো আশি
দুশো আশি।
আপনার দুশো বিশ, দুশো বিশ।
কে দুশো বিশ? আপনি কাকা দুশো বিশ।
আমার কাকা। হ্যাঁ
ভাই কি অবস্থা, কেমন আছেন আপনারা?
জি ভাই, ভালো।
মানে কেমন বাজার আজকে?
আজকে বাজার তো আছে মোটামুটি ভালোই, মানে ভালো মালটা নাই।
ভালো মালটা নয়।
জি ভালোই, আর সাইডটা কম।
আচ্ছা, কোন কোন ধরনের গরুর চাহিদাটা এখন বেশি বলেন তো?
এখন হলো দাতাল করে চাহিদা বেশি।
দাতাল।
দাঁতালের চাহিদা বেশি, দাঁতাল
আচ্ছা, দাতালটা চাহিদা বেশি।
সামনে ঈদ আসা পড়ছে, কুরবানি ঈদ আরো অল্প দিন আছে।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে।
জি আমার আজকে ওই যে এগারোটা।
তো কটা হয়েছে আপনাদের? এগারোটা।
জি
কুমিল্লা থেকে আসছেন না?
ও কিনতে পারে, কিনতে পারে,
জি জি জি।
কিনতে পারে। আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম উনি কুমিল্লা থেকে এসছেন এবং গরু কিনছেন।
আমার ছেলে হয়
আমরা মোটামুটি দেখাচ্ছি।
গরু বেঁচে খাইছে, শেষ বেচা গরু
কোনটা বেচা খাইছেন ভাই?
বাড়িতে বাড়িতে জ্বালা আছে, সব বেঁচে খেয়েছে, কালকে বেচছে, সব নিয়ে গেছে যা ছিল।
বেচে খাই ফেলেছেন? বাহ বাহ, আচ্ছা আচ্ছা। তা আসলে ভাই সম মানে সব জায়গায় তো গরুর দাম দেখতেছি সমান নাকি? মানে মাংসের দামটা সমান,
ভাই মাংসের দাম সমান হলেও গরুর দামটা বেশি হওয়ার কারণটা হলো, প্রথমত হলো খাদ্যের দামটা একটু চড়া,
তো কিন্তু কিন্তু কিভাবে পোষাচ্ছে? আপনারা বলছেন গরুর দাম বেশি কিন্তু মাংসের দাম কম, কিভাবে সম্ভব?
মাংসের দাম সম্ভব নয়, কিন্তু ভাই আমদানি যে কম, মাংসের দামটা, মাংস তো হলো আপনার দিনাজপুরে আর যেখানে জায়গা হোক এই টাইমটাতে আপনার অনুষ্ঠানটা বেশি, আপনার বিয়ে বাড়ি, আকিকা বাড়ি, এই এই টাইমটাতে, হ্যাঁ এই শুকনা মৌসুমে, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো সব জায়গায় বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই এখন ঘটনা হলো যে এই গরুটা যা হয় হয় ওজনে, এই যে এই আজকের হাটে ম্যাক্সিমাম বিশ থেকে তিরিশটা আছে শুধু আকিকা জাপত বিয়ে বাড়ি এগুলাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই।
হ্যাঁ, আকিকা জাপত বিয়ে বাড়ি এগুলাই বেশি।
আচ্ছা,
ওই এই ওই কষায়ের সাথে এরা মিল মিলবে না।
না,
কষায়ের মাংসের দাম কমটা যেটা হলো যে আপনার একটা ষাঁড় গরু জবাই করতেছে, ওর দরের দরে হলেও বেচাছে, আর ওর সাথে দুই তিনটা আছে বকনা গাই এই সেই দিয়ে ওরা বিক্রি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
ওইটা হলো, ওটার ব্যবসার কুমার বলা যাবে না।
আচ্ছা, এভাবেই চলতেছে আমদানি।
হ্যাঁ, এভাবে চলতেছে, কিন্তু আমদানি কম, আমদানি কম, খুবই আমদানি কম।
তো আপনি তো বড় গরু কিনছেন, মানে কত টাকা মন পড়ছে এই ধরনের গরুগুলো, খামারি গরুগুলো?
টুকটাক কিনি। এই খামারের গরুগুলা তিরিশ হাজার টাকা মন, তিরিশ হাজার টাকা মন, কোনো কথা ছাড়াই।
তিরিশ হাজার টাকা, কোনো কথা ছাড়াই?
কেউ যদি বলে যে ভাই দাম বেশি, ইয়ে কম পড়েছে পঁচিশ ছাব্বিশ, তাহলে ও মিথ্যা কথা বলে।
কম। হ্যাঁ, মিথ্যা কথা বলছেন। নাম্বারটা বলেন আপনার।
Zero one seven double one zero five two four one six.
hmm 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 One six আতার ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
Ataur ভাই।
দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো ছিল বড় বড় ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।